খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পাণ্ডিত্য দেখায় অনেকে যে সাহাবায়ে কেরাম এই করছে ওই করছে, আর দোষ ত্রুটি নিয়ে মন্দ চর্চা করে সাহাবীদের ব্যাপারে, অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লা তাসুব্বু আসহাবি। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা তাসুব্বু আসহাবি। হে দুনিয়ার মানুষেরা, কিয়ামত পর্যন্ত অনাগত উম্মতরা, তোমাদেরকে আমি একটা ফরমান জারি করে দিয়ে যাই, তোমাদেরকে একটা সতর্কতা দিয়ে যাই, লা তাসুব্বু আসহাবি। এক বচন হলো সাহাবী আর বহু বচন হলো আসহাবি। আল্লাহ রাসূল বলেন, আমার কোন সাহাবীদেরকে কোশ্চিন কালে কোনদিন গালিগালাজ করবা না। সুবহানাল্লাহ, করা নিষেধ। সাহাবায়ে কেরামের যারা সমালোচনা করে এরা সাহাবা বিদ্বেষী, আর যারা সাহাবা বিদ্বেষী এরা রাসূল বিদ্বেষী, আর যারা রাসূল বিদ্বেষী তারা আল্লাহ বিদ্বেষী। কথা বলেন ঠিক? কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটা যুগের কথা সিকিউরিটি দিয়ে গেছেন, সিকিউরিটি দিয়ে গেছেন। বলছেন খায়রুল কুরুনি কারনি, সবচাইতে শ্রেষ্ঠ যুগ হলো আমার যুগ, আমি যে যুগে আছি, রাসূল যে যুগে ছিলেন। এরপরে বলছেন সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, এরপরে তার সাথে সংশ্লিষ্ট যুগ, সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, তারপরে তার সাথে সংশ্লিষ্ট যুগ, মানে সাহাবী, তাবেঈ, তাবে তাবি, এই তিন যুগে আল্লাহ রাসূল শ্রেষ্ঠ যুগ বলে ঘোষণা দিয়ে গেছেন। সুবহান। বলছেন লা তাসুব্বু আসহাবি, আমার কোন সাহাবীদেরকে নিয়ে মন্দ চর্চা করা, দোষ বর্ণনা করা, গালিগালাজ করা, কাফের বলা, অমুকের দোষে অমুককে দোষী বানানো, অমুককে হত্যাকারীর পিছনে অমুকের হাত আছে সে কাফের, মুআবিয়াকে নিয়ে উল্টাপাল্টা বক্তব্য দেওয়া, উসমান রাদিয়াল্লাহু তাআলার বিরুদ্ধে উল্টাপাল্টা বক্তব্য দেওয়া, আলীর বিরুদ্ধে কথা বলা। আল্লাহ রাসূল বলছেন লা তাসুব্বু আসহাবি, সাবধান সাবধান, আমার সাহাবীদেরকে নিয়ে গালিগালাজ করবা না। কারণ সমস্ত দুনিয়ার মানুষ যদি এক জায়গায় হয়, ইমানদার, ওলি, আউলিয়া, কুতুব, আকতাব, যত আলেম, উলামা, মুফাসসির, পীর, মাশায়েখ সবাই যদি এক জায়গায় হয়, আর রাসূলের আদনা একটা সাহাবীর সমতুল্য যদি তাকে করতে হয়, রাসূলের সাহাবীর যুদ্ধের ময়দানে যে ঘোড়া ব্যবহার করত, ওই ঘোড়ার খরমের পায়ের আঘাতে যেই ধূলিকণা গেল, একটা একটা করে ঘোড়ার নাক দিয়া ঢুকতো, একটা ধূলিকণার সময় সমস্ত মুমিন মুমিনাতরা হবে না। কথা বলে ঠিক কি? আল্লাহ রাসূল বলেছেন লাউ আন্না আহাদাকুম আনফাকা মিসলা উহুদিন যাহাবান, তারা বলেছেন তোমরা যদি উহুদ পাহাড় পরিমাণ, রাসূলুল্লাহ বলেন তোমরা যদি উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ আল্লাহ রাস্তায় খরচ করো, আল্লাহ রাস্তায় ব্যয় করো, সাহাবায়ে কেরামের মুদ পরিমাণ, সামান্য পরিমাণ একটা খেজুর যে আল্লাহ রাস্তায় বিতরণ করেছে, এর সমতুল্য উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ আল্লাহর রাস্তায় দিলেও তার সমান হবে না।
কত বড় কথা বলেছেন রাসূলুল্লাহ যে তোমরা যদি উহুদ পাহাড় পরিমাণ, যারা হজে গেছেন বিশাল বড় পাহাড়, এই উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ যদি আল্লাহ রাস্তায় দাও, আর সাহাবীরা যে একটা খেজুর আল্লাহ রাস্তায় দিয়েছে, ওই খেজুরের সমান উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ দিয়েও তার বিনিময় হবে না, সমান হবে কখনো হবে না। সুতরাং সাহাবীদেরকে নিয়ে বাজে কথা বলা, তাদেরকে গালিগালাজ করা, এর চেয়ে মূর্খতা, বর্বরতার কোনো কাজ হতে পারে না। সুপ্রিয় ভাইয়েরা আমার, আমি এখানে আজমতে সাহাবা নিয়ে দু একটি কথা বলতে চাই। আজমতে সাহাবা, নবীর সাহাবীদের কি পরিমাণ ত্যাগ আর কুরবানির মাধ্যমে আমাদের দেশ পর্যন্ত ইসলাম এসে পৌঁছেছে, আপনারা চিন্তাও করতে পারবেন না। রক্ত সাগরে ভেসে ভেসে আমাদের দেশে সৌদি থেকে ইসলাম এসেছে। সুবহানাল্লাহ। বাংলাদেশ থেকে সৌদির দূরত্ব বলা হয় ছয় হাজার মাইল। এটা পায়ে হেঁটে গেলে নয়, যদি আপনি বিমানে যান তাহলে ছয় হাজার মাইল দূরত্ব বাংলাদেশ থেকে মক্কায়। যদি আপনি জাহাজে যান, মানে পানির জাহাজ, আমরা যেটাকে বলা হয় লঞ্চ স্টিমার জাহাজ, ওই জাহাজে যদি আপনি সৌদিতে যান তাহলে আঁকাবাঁকা পথ পাড়ি দিয়ে যেতে হবে, সেখানে তিন ছয় আঠারো হাজার মাইল হয়ে যাবে। আবার যদি স্থল পথে যান সেখানেও আপনার আরো অনেক বেশি পথ হয়ে যাবে। ধরে নিলাম ছয় হাজার মাইল দূরে, তাহলে সৌদি থেকে বাংলাদেশে, সৌদি থেকে বাংলাদেশে ছয় হাজার মাইল দূর থেকে ইসলাম কেমনে এসে আমাদের কাছে পৌঁছলো? আমার শাইখ উস্তাদ আল্লামা আজিজুল হক নাব্বারাল্লাহ মারকাদা উদাহরণ দিয়ে বলেন, দুনিয়ার মানুষরা আসাম থেকে ইন্ডিয়া থেকে কচুরি পানাগুলো আমার দেশে সহজেই চলে আসে কেমনে? আপনারা বলবেন এটা তো সহজ, পানির উপর কচুরি পানাগুলো ভাসতে থাকে, আর পানির উপর ভেসে ভেসে ইন্ডিয়া থেকে অমুক জায়গা থেকে আমার দেশে কচুরি পানা চলে আসে। শাইখুল হাদিস রাহমাতুল্লাহ আলাইহি বলতেন, কচুরি পানা যেমন পানির উপর ভেসে ভেসে এক দেশ থেকে আরেক দেশে চলে যায়, তোমাদের কি মনে হয়েছে ইসলামটা কচুরি পানার মতো পানির উপর ভেসে ভেসে আমার দেশে চলে এসেছে? না না, পানির উপর ভেসে ভেসে ইসলাম আমার দেশে আসে নাই। আমার দেশে ছয় হাজার মাইল দূরত্ব থেকে বাংলার জমিনে ইসলাম ঠিকই ভেসে ভেসে এসেছে, তবে পানির উপর নয়, এক নদী সাগর আর নদী আর রক্তের বিনিময়ে। কথা বলেন ঠিক কিনা? রক্ত সাগর পাড়ি দিয়ে সৌদি থেকে বাংলার জমিন পর্যন্ত ইসলাম পৌঁছেছে। শুধু রক্তাক্ত রক্তস্নাত উহুদের প্রান্তরের কথা আপনাদেরকে একটু বিবরণ দেই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের ময়দানে সেনাপ্রধানের দায়িত্ব পালন করার জন্য মাথায় হেলমেট লাগাইলেন। হেলমেট, লোহার হেলমেট। এখন যেমন অত্যাধুনিক হেলমেট পাওয়া যায় প্লাস্টিকের অমুক তমুক তমুক, আগের সময়ে সেই হেলমেট ছিল না, লোহার কমপ্লিটলি একটা হেলমেট ছিল। কিতাবের মধ্যে লেখেন, ইতিহাসের মধ্যে লেখেন, পনেরো থেকে বিশ কেজি ওজনের একটা হেলমেট আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মাথার উপর লাগাইলেন।
সহজেই এখন যেন বুলেট প্রুফ গাড়ি পাওয়া যায়, যে কোনো জিনিসের আঘাত এমনকি গুলি ফিরিয়ে দেয় বুলেট প্রুফ গাড়ি। ঠিক আল্লাহ রসুলের মাথায় ওই লোহার হেলমেট ছিল, যাতে করে তরবারির আঘাত সহজেই ফিরাইতে পারে। তরবারি দিয়ে আঘাত করলেই হেলমেট ভাঙ্গা যাবে না, মাথায় আঘাত করা যাবে না। এটা জেনে বুঝে তারা যখন দেখলো বেঈমান কাফেররা যে আল্লাহ রসুলের মাথায় হেলমেট লাগানো, তরবারির আঘাতে কিছু হয় না, তীর নিক্ষেপ করলে ফিরে আসে বুলেট প্রুফের মতো, তাহলে মুহাম্মদকে কিভাবে দুর্বল করা যায়? এক নালায়েক ছিল, জাহান্নামের কীট আব্দুল্লাহ ইবনে কামিয়া ছিল। তরবারি দ্বারা যখন কোনো সুবিধা করতে পারে নাই, আমার নবীজির মাথার উপর বিশাল বড় একটা পাথর উপরে উঠে বিশ্ব নবীর মাথার ওই হেলমেটের উপরে ছেড়ে দেয়। আমি শুধু এইটুকু আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, যে হেলমেটটা তরবারির আঘাত দ্বারা কিছুই হয় নাই, ওই হেলমেটটা আজকে যদি ভাঙতে হয় কি পরিমাণ কত বড় পাথরটা মাথার উপর ছাড়লে আর কি পরিমাণ প্রেসার ক্রিয়েট হইলে আল্লাহর নবী ওই পাথরের আঘাতে লোহার বিশ কেজি ওজনের হেলমেটটা ভেঙ্গে এক টুকরা বিশ্ব নবীর চোয়ালের ভিতরে ঢুকে যায়। আমার নবীজির চোয়ালের ভিতরে হেলমেট ঢুকে গেল, রক্ত পিনকি দিয়ে ছোটা শুরু হলো। যেই ধরে টান দিতে চায় নবীজি চিৎকার মেরে রক্ত পিনকি দিয়ে ছুটতে থাকে। আল্লাহর নবীর এই লোহার হেলমেটের কড়া দুইটা কড়া ঢুকে গেল, কেউ বাইর করতে পারে না। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী দৌড়ে আসে, ওই লোহার হেলমেটের কড়াগুলো দাঁত দিয়ে কামড়িয়ে যখন টান দেয়, নবীজির এক একটা কড়ার সঙ্গে এক একটা দাঁত উপড়ে পড়ে, আর একটা কড়া টান দিলে আরেকটা দাঁত উপড়ে জমিনে পড়ে যায়। সাহাবীর দুইটা দাঁত শহীদ হয়ে যায়। নবীর রক্তে উহুদ স্নাত হয়ে যায়, সাহাবীর রক্তে উহুদ স্নাত হয়ে যায়। ও মুসলমান, উহুদের প্রান্তরে যেই পরিমাণ রক্ত ঝরেছে নবী এবং সাহাবীদের, হযরত আনাস ইবনে নজর নামে একজন সাহাবী ছিল, ইতিহাসের মধ্যে লেখেন তার শরীরে বল্লম, তরবারি, তীর, নেজা, পাথরের একটা একটা করে আঘাত গুনতে গুনতে সাহাবীরা গুনে পাইলেন আশিটা আঘাত হযরত আনাসের শরীরে লেগে যায়। শুধু একটা যুদ্ধের বিবরণ সামান্য দিলাম, সামান্য। আল্লাহর নবী যখন জমিনে পড়ে যায়, সাইয়্যিদুনা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে দৌড়ায় ফাতেমা নবীজিকে দেখতে যায়, আমার বাবা বুঝি জমিনের মধ্যে শহীদ হয়ে গেছে। কাফেররা বলেছেন কাদ কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ মারা গেছে। হযরত আলী ঢালের মধ্যে করে পানি নিয়ে যায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য রক্ত বন্ধ করার জন্য। এইভাবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনিশটা বড় বড় যুদ্ধে সশরীরে অংশগ্রহণ করে। আমার নবীজি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, বিদায় হজ্জের ভাষণে বিশ্বনবীর সামনে এক লক্ষ বিশ হাজার সাহাবায়ে কেরাম ছিলেন। আর কিতাবের মধ্যে লেখেন টোটাল সাহাবীর সংখ্যা হলো দেড় লক্ষ। আমার নবীজি সেই দিন বলেছে শাহিদুল গায়বা। আজকে এখানে যারা উপস্থিত আছো সবাই অনুপস্থিত পৃথিবীর আনাচে কানাচে আমার এই রক্ত ভাঙ্গা দাঁত ভাঙ্গা ইসলামটাকে সারা পৃথিবীতে ছড়িয়ে দিবে। আমার বন্ধুগণ, নবীজির রক্ত আর দেড় লক্ষ সাহাবায়ে কেরামের রক্তের বিনিময়ে আজকে বাংলার জমিন পর্যন্ত ইসলাম পৌঁছেছে। তুমি মিয়া মুস্তাও দিয়ে সাহাবীদের বিরুদ্ধে কথা বলো না, তুমি আশিক হয়ে গেছো দ্বীনের, তুমি আশিক হয়ে গেছো হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি আশিক হয়ে গেছো কারবালার, আর তুমি সাহাবীদের বিরুদ্ধে কথা বলো। এক একজন সাহাবী কি পরিমাণ কষ্ট করেছেন। সাইয়্যিদনা বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন গোলাম, উমাইয়া ইবনে খালফের গোলাম ছিল। সেই উমাইয়া ইবনে খালফের গোলাম হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার হুজুর উদাহরণ দিয়ে বলতেন, ক্লাসে বলছেন যে আরে তোদের দেশে তো গরুর গাড়ি আছে, তোরা চিনোস? আমি বলে হ্যাঁ চিনি। গরুর গাড়ির মধ্যে কোনো ব্রেক থাকে না, গরুর গাড়ি থামানোর জন্য কোনো ব্রেক নাই, ব্রেকের সিস্টেম নাই। আবার বলুন তো গরুর গাড়ি থামাবে কেমনে? গরু তো দুইটা চলতেছে। গরুর গাড়ি থামানোর জন্য গরুর নাকের মধ্যে একটা রশি লাগাইয়া ড্রাইভারের হাতে দুইটা রশি থাকে, যখনই গরুকে থামাইতে হয় গরুর গাড়ি, ওই লাগামের রশি ধরে যখন টান দেয় তার নাকের মধ্যে বড় আঘাত লাগে, চাপ লাগে, সাথে সাথে সে থেমে যায়। আমার হুজুর বলেছেন হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্যাতনের স্টিম রোলার এতটা চালিয়েছিল, হযরত বিলালের নাকের ভিতরে রশি ঢুকাইয়া ছোট্ট বালক কাফের বেঈমানের বাচ্চাদের হাতে দিয়া দেয়, লাগামের রশি টেনে টেনে হযরত বিলালকে কষ্ট দেয়। আর বিলালকে বলা হয় ইসলাম ছেড়ে দাও, দিন ছেড়ে দাও। তখনও বিলাল বলে আহাদুন আহাদ, এক আল্লাহকে আমি কখনো ছাড়তে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জাল, যারা বলে আল্লাহ আমার রব, আমাদের রব কে? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলে আমাদের রব আল্লাহ। এই পর্যন্ত দুইশো কোটি মুসলমান সবাই একমত, হ্যাঁ হুজুর আমাদের রব তো আল্লাহই। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলে আমাদের রব আল্লাহ। আপনি যদি একজন মদখোরকে জিজ্ঞেস করেন তোর রবকে, সেও বলবে। এই জিনাখোররে জিজ্ঞেস করেন, চোর ডাকাতকে জিজ্ঞেস করেন, সবার রবকে? আল্লাহ বলেন এই পর্যন্ত থামলেই তোমার ইসলাম কমপ্লিট না। সুম্মাস্তাকামু, এরপরে এই কথার উপর তোমার অটল থাকতে হবে, অবিচল থাকতে হবে, যাতে করে এই আল্লাহ যে তোমার রব, এই কথা কখনো ছেড়ে না দাও। এবার যদি আপনি চালনি দিয়ে চালেন যে তুমি তো বলছো তোমরা দুইশো কোটি মুসলমান সবাই বলছো তোমাদের রব আল্লাহ, এখন এই কথার উপর কতদিন থাকতে পারবে, কত ঘন্টা থাকতে পারবে? পরীক্ষা যদি না হয় তাহলে কেউই টিকবে না, ইল্লা মাশাআল্লাহ, দুই একজন ছাড়া কেউ টিকবে না। আরে ভাই, আমি এই কথা বলছি না যে সাহাবায়ে কেরামের মতো ফাঁসির মঞ্চে নিয়ে গেছে আর বলছে, বলবে যে ছুরি ধরছে, বন্দুক ধরছে, তুই কত রব আল্লাহ না এটা না। আরে এত বড় কঠিন পরীক্ষা তো দূরের কথা, সামান্য পাঁচ হাজার আর দশ হাজার টাকা দিলেই বর্তমানে পাহাড় অঞ্চলে উত্তরবঙ্গে ক্ষুধার যন্ত্রণায় ইসলাম ছেড়ে দিয়ে খ্রিস্টান হয়ে যায়। এরাও তো বলছিল আমাদের রবকে, যখন দশ হাজার টাকা পাইছে তখন কি করে? তিন আল্লাহ মানে খ্রিস্টানদের আল্লাহ কয়জন? আরে তারা তিন খোদা মানে না, আল্লাহ, মরিয়ম আর ঈসা, যীশু খ্রিস্ট, মা মেরি, এই তিনজনে মানে। দেখেন দুইশো কোটি মুসলমান সবাই বলে আমরা আমাদের রবকে, আর বড় কোন পরীক্ষা নয়, সামান্য একটু লোভ দেখাইলে এখন আমার রব আর আল্লাহ থাকে না। সুম্মাস্তাকামু, এই একটা টেস্ট দিয়া দুইশো কোটি মুসলমানকে পরীক্ষা করলে কয়জন যে টিকবে আল্লাহ বলছে। অথচ আল্লাহ বলছেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা দ্বীনের উপর ইস্তেকামত থাকে, সুম্মাস্তাকামু, অটল অবিচল থাকে, যারা এর অটল থাকবে, যে লোভ এবং ভয় কোনোটাই তাকে ইসলাম থেকে সরাইতে পারবে না, এদের কথা আল্লাহ আলোচনা করেছেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ। কবি বড় সুন্দর করে বলছে, মুওয়াহিদ চাবর পাই রিজি জিরাস, মুওয়াহিদ চাবর পাই রিজি জারাস, চে ফুলাদ হিন্দি নাহি বরসরাস, চে ফুলাদ হিন্দি নাহি বরসরাস, উমিদ হারাসাদ নবাশত জাকাস, উমিদ হারাসাদ নবাশত জাকাস, ইয়ামিন আস্ত বুনিয়াদ তাওহীদ বাস। আল্লাহ রাব্বুল আলামিনের এই কথাটার উপর এক কবি বড় সুন্দর করে বলেছেন, তোমার মাথায় যদি তরবারি ধরা হয় আর বলা হয় আল্লাহকে ছেড়ে দাও, ইসলামকে ছেড়ে দাও, দ্বীনকে ছেড়ে দাও, তারপরেও তুমি বলবে না আমি ইসলামও ছাড়বো না, আল্লাহকেও ছাড়বো না। আর তোমাকে যদি কোটি কোটি টাকার লোভনীয় অফার দেওয়া হয় তখনও তুমি বলবে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আমার রব আল্লাহ, সুম্মাস্তাকামু। এই কথাটার অর্থই হলো এই কথার উপর অটল অবিচল থাকা। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম ঈমান পরীক্ষা দিয়েছেন। শুধুমাত্র নমুনা স্বরূপ দুই একটি কথা আমি এখানে বলতে চাই। দ্বীনের উপর দৃঢ়তা, আগে দ্বীনের উপর দৃঢ়তার যে পুরস্কারের কথা বলি, পুরস্কারটা কি? যারা দ্বীনের উপর দৃঢ় থাকতে পারে, কোনো টাকার লোভ, ভয় কিছুই তাকে দ্বীন থেকে টলাইতে পারে না। অনেক সময় ভয় আসবে, আপনি এটা করেন না, এটা বললেন না, এভাবে চলেন না, এভাবে চলবেন না, তাহলে এই হয়ে যাবে, সেই হয়ে যাবে, সেই হয়ে যাবে, সেই হয়ে যাবে। অনেক সময় লোভ আসবে, যদি এটা করেন এই দেব, এটা করলে এই দেব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলে আমাদের রব আল্লাহ, সুম্মা ইসতাকামু, এরপরে অটল থাকে, ভয় আসলেও অটল, লোভ আসলেও অটল, এদের জন্য পুরস্কার কি? আল্লাহ বলেন, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু। দুনিয়ার থাকতে মৃত্যু পর্যন্ত ফেরেশতারা তোমাকে বলবে, এমনকি মৃত্যুর সময় বলবে, আল্লা তাখাফু, সামনের জীবন যা আসতেছে পরকালের কোনো ঘাটি নিয়ে তোমার কোনো টেনশন নাই, চিন্তা নাই। ওয়ালা তাহজানু, পিছনের জীবনের জন্য কোনো ভয় নাই। এক নম্বর পুরস্কার। ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, দুনিয়া থাকতেই ফেরেশতারা তোমার মৃত্যুর আগে আগে এই কথা বলবে, আমরা আল্লাহর পক্ষ থেকে এসেছি, তোমাকে জান্নাতের সুসংবাদ দিয়া দিলাম। দুইটা পুরস্কার। তিন নম্বরে বলবে, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ, দুনিয়ার জীবনে যেমন আমরা তোমার বন্ধু ছিলাম, পরকালেও আমরাই তোমার বন্ধু থাকবো। সুবহানাল্লাহ। ফেরেশতারা এই কথা বলবে, এরপরে বলবে, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন, জান্নাতে যা ওয়াদা করা হয়েছে তা তো পাবেই, এমনকি তোমার আমার মনে যা চায় তাই আল্লাহ জান্নাতে রেখে দিয়েছেন। কারণ মেহমানদারিটা কে করবেন? নুজুলাম মিন গাফুরির রহিম। আল্লাহ হলেন মেজবান, আর মুমিন মুমিনাত সবাই হলো মেহমান। ওই মিয়া, যে যেমন মেজবান যেমন তার মেজবানিটাও তেমন। আপনি যদি একটা গরিবের ঘরে যান তাহলে বড় জোর আপনাকে একটা ভাত আর ডাল আর ভর্তা দিবি। আপনি যদি বড় লোকের বাড়িতে মেহমান হন তাহলে আর দশটা আইটেমের খানা, বিশটা আইটেমের খানা। দুনিয়ার সমস্ত রাজাদের রাজা, সমস্ত বাদশার বাদশা, সমস্ত কিছুর মালিক আমার আল্লাহ বলেন, এই মানুষগুলোর জন্য আমি আল্লাহ নিজে মেজবান হয়ে গেলাম। নুজুলাম ইস্তেকামত রইল দ্বীনের উপর, এদের জন্য এই লম্বা লিস্টের পুরস্কার। এই আয়াতের উপর আমাদেরও বিশ্বাস আমল আছে, আমরাও কতটুকু বিশ্বাস করেছি জানি না, সাহাবায়ে কেরামও এই আয়াতের উপর বিশ্বাস করে কি পরিমাণ আমল করেছে। সাহাবায়ে কেরাম এই আয়াতের উপর আমল করতে গিয়ে, দ্বীনের উপর অবিচল থাকতে গিয়ে ঘর ছেড়ে দিয়েছে, বাড়ি ছেড়ে দিয়েছে।
ব্যবসা ছেড়ে হিজরত করে চলে গেছে, মা বাপ ছেড়ে দিয়েছে, সন্তানদেরকে ছেড়ে গেছে, স্ত্রীদের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করেছে, স্বর্ণরূপার ব্যবসা ছিল, স্বর্ণরূপা সব রেখে চলে গেছে। এমনকি একটা সময়ে যখন জীবন দেওয়ার প্রয়োজন এসেছে, দিনের খাতিরে জীবন দিতেও তারা কোনোদিন পিছপা হয় নাই। মুসলমান ভাইয়েরা, শুধু একজন সাহাবীর একটু নমুনা বলি, ইমানি পরীক্ষা দিনের জন্য কি পরিমাণ ত্যাগ। সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলি। সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রোম সম্রাট, বর্তমান যেমন আমেরিকা আর সোভিয়েত ইউনিয়ন রাশিয়া দুইটা পরাশক্তি সুপার পাওয়ার, তখনকার সময় রোম আর সম্রাট ছিল সবচেয়ে, রোম আর পারস্য সম্রাট ছিল সুপার পাওয়ার। বর্তমান ইতালি হলো রোম সাম্রাজ্যের আগের সাম্রাজ্য। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় রোম সম্রাট শুনলো মুসলমানরা মৃত্যুকে ভয় পায় না, তাদের ঈমানকে টাকা দিয়েও কিনা যায় না, ভয় দেখায়ও কিনা যায় না, তাহলে টেস্ট করা দরকার। বলে দিল, যদি মুসলমান কোন সেনাপ্রধান পাও, দল পাও, আমার কাছে জীবিত ধরে নিয়ে আসবে। আব্দুল্লাহ ইবনে হুযাফার নেতৃত্বে পঞ্চাশ ষাট জন একজন কাফেলা গেছে রোম দেশে। হযরত উমরের সময় রোমান সৈনিকরা তাদেরকে পেয়ে সোজা নিয়ে গেছে রোম সম্রাটের কাছে। রোম সম্রাট মন্ত্রী পরিষদদেরকে নিয়ে বলল, এদের ইমানের টেস্ট করতে চাই, দেখি ইমানের পাওয়ার কতটুকু। এবার খাস কামরায় ডেকে নিয়ে গেল আব্দুল্লাহ ইবনে হুযাফাকে, তিনি সেনাপ্রধান, এই দলের প্রধান। বলল, তোমারা তুমি তো মুসলমান, আমি খ্রিস্টান, তোমার কাছে একটা অফার দেই, একটা লোভনীয় অফার, তুমি যদি ইসলাম ছেড়ে দিয়ে খ্রিস্টান হয়ে যাও তাহলে আমার রোম সাম্রাজ্য অর্ধেক এখনই তোমার নামে লিখে দিব, সাথে আমার একমাত্র মেয়ে তাকে তোমার সঙ্গে বিয়ে দিব, আমার মৃত্যুর পরে বাকি অর্ধেক সাম্রাজ্যের মালিকও তুমি হয়ে যাবে। আপনারা কি বলেন, অফারটা কি ছোট না অনেক বড়? কি বুঝেন? পাঁচ হাজার টাকা দিলে ইমান কিনা যায়, দলীয় ছোট্ট একটা পদ পাওয়ার জন্য ইসলাম ছেড়ে দেওয়া যায়, সামান্য হীন স্বার্থের জন্য দিন ইসলামকে বিসর্জন দেয়। আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে গোটা রোম সাম্রাজ্যের অফার এসেছে। আব্দুল্লাহ ইবনে হুযাফা চোখ রাঙিয়ে ওই রোম সম্রাটকে বলেছে, এই রোমের কুত্তা তুই জেনে রাখ, দুনিয়ার এই সামান্য সম্পদ নয়, গোটা সাম্রাজ্য সহ গোটা পৃথিবী যদি আমাকে দিয়ে দেস, তারপরও ঈমান এবং ইসলামের পথ থেকে চুল পরিমাণ আমি পিছপা হব না। আল্লাহু আকবার, চিৎকার দিয়া বলে। সাহাবীদের ঈমান, কার ব্যাপারে তুমি কথা বলো মিয়া? কচু পাতার ঈমান নিয়ে সাহাবীদের ব্যাপারে সমালোচনা করে। এবার আব্দুল্লাহ ইবনে হুযাফার এই পরীক্ষায় যখন রোম সম্রাট নিজে ফেল করলো, বলল সবটিকে বন্দিশালায় পাঠায় দাও। সবটিকে জেলখানায় পাঠানো হলো। ডাক্তারকে বলে দেওয়া হলো, আমার অর্ডার ছাড়া খাদ্য পানি কিছুই দিবা না।
যখন দেখবা মরে যাচ্ছে যাচ্ছে বাপ, তখন আমাকে খবর দিবা। ডাক্তার একজন সবসময় তাদের সাথে, একাধারে তিন দিন খানা পিনা বন্ধ, শরীরে স্পন্দন সব বন্ধ হয়ে গেল, স্পন্দন, শিরা উপশিরা মাপ মেপে ডাক্তার দেখে নিস্তেজ হয়ে পড়ে আছে, আর কিছুক্ষণের ভিতরে যদি খাদ্য পানি না দেওয়া হয় তাহলে মারা যাবে। ডাক্তার খবর দিল রোম সম্রাটকে। এবার রোম সম্রাট বলল, ঠিক আছে তাহলে খাদ্য দাও, তবে স্বাভাবিক খাদ্য নয়, তাদেরকে শুকরের গোশত আর মদ পানি হিসাবে দাও। নাউজুবিল্লাহ বলি। শুকরের গোশত খাওয়া হারাম, মদ খাওয়া হারাম। ছোট্ট একটা মাসালা মাঝখানে বলে রাখি, অনেকে ধারণা আছে যে শুকরের নাম নিলে চল্লিশ দিন মুখ নাপাক থাকে। এ শুনছেন নি কোনোদিন আপনি? হ্যাঁ, শুকরের নাম নেওয়া যায় না? কথা কয় না। কোরআন শরীফে শুকরের নাম আছে না নেই? ইন্নামাল খামরু ওয়াল মাইনা হুররিমাত আলাইকুমুল মাইতাতু ওয়াদ-দামু ওয়া লাহমুল খিনজির। আল্লাহ বলেন তোমাদের উপর রক্ত হারাম, তোমাদের উপর মৃত জানোয়ার খাওয়া হারাম, ওয়া লাহমুল খিনজির, শুকরের গোশত খাওয়া হারাম। কোরআন শরীফে আছে না নেই? তাহলে এটা একটা ভুল এবং কুসংস্কার। তো যাই হোক, ওই শুকরের গোশত আর পানি মদ দেওয়া হলো পানি হিসাবে। বললো তোমাদের জন্য এর বিকল্প আর কোনো খাবার নাই। ভাবছিল যে মরে যাচ্ছে মরে যাচ্ছে। আর কিতাবের মাসালাও হলো যদি কারো জান চলে যায়, জান বাঁচানোর জন্য যেটুকু হারাম না খাইলে জান বাঁচে না, এটুকু হারাম খাওয়া তার জন্য জায়েজ। এই মাসালা কিন্তু আব্দুল্লাহ ইবনে হুযাফাও জানতেন, জানতেন না? আমরাও পড়েছি। কুদুরি থেকে হেদায়া পর্যন্ত যত কিতাব, টাইটেলের আগে দাওরার আগ পর্যন্ত যত কিতাব পড়েছি সব কিতাবে মাসালা লেখা আছে যে জান বাঁচানোর জন্য যে পরিমাণ খাদ্য খাইলে জান বাঁচে এমন হারাম খাওয়া যায়। কিন্তু যখন ইফতা পড়ি, মুফতি পড়ি, তখন ফতোয়ায়ে শামিতে গিয়ে দেখলাম সেখানে লেখা আছে তবে তবে যদি কোথাও হারাম খাদ্য গ্রহণ করলে ইসলাম এবং দ্বীন ইসলামের মান মর্যাদা ক্ষুণ্ণ হয়, সেখানে হারাম না খেয়ে জান বিসর্জন দিলে শহীদের মর্যাদা পাওয়া যাবে। আজকে দেড় হাজার বছর পূর্বে পরে ফতোয়ায়ে শামিতে এই মাসআলা এসেছে। তখনকার যুগে আব্দুল্লাহ ইবনে হুযাফা এই মাসআলা প্রয়োগ করে দিয়েছেন বাস্তবে। তিনি বলেছিলেন, হে রোমের কুত্তারা, যদি আমার সামন থেকে মদ এবং শুকরের গোশত না নিয়ে যাও, লাথি মেরে সবগুলো পাত্র ভেঙে দেব। শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহি বলতেন, এতক্ষণ যারা তিন দিন না খেয়ে নিস্তেজ হয়ে পড়ে রয়েছে, যখনই মদের অফার আসছে এখন হুঙ্কার দিয়া কয় সব নেওয়া না, লাথি মেরে সব ফেলে দিব। এর কারণ কি? তিনি উদাহরণ দিয়া বলেন, চিড়িয়াখানায় দেখবেন বাঘ পাওয়া যায়, বাঘগুলো যেই পরিমাণ খাবার তারা বন জঙ্গলে খায়, এখানে কিন্তু ওই পরিমাণ খাবার খাইতে পারে না, কারণ ওইখানে আস্তা একটা গরু খাইতে থাকে, আস্তা একটা মহিষ ধরে।